আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনার সাথে দুইটা Structure নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে have to, আর একটা হচ্ছে হ্যাড টু। এই দুইটা Structure আপনার যদি জানা থাকে, এই দুইটা Structure দিয়ে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারবেন। প্রথমে আমি have to স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করি। Subject plus have to plus main verb অথবা principal verb plus object extension. যেমন I have to do the work, you have to do the work, he has to do the work, she has to do the work. কখন আমি এই সেন্টেন্সটি ব্যবহার করব? এই সেন্টেন্সটি আমি ব্যবহার করব যখন কোনো কিছু বাধ্যবাধকতা বোঝাই, কোনো কিছু বাধ্যবাধকতা বোঝাই। যেমন I have to read, আমার পড়তে হবে, এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে। I have to read. You have to write, তোমার লিখতে হবে, এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু প্রথমে বলেছি have to এবং হ্যাড টু নিয়ে আলোচনা করব, কিন্তু আমি এখানে হ্যাজ টুও বলেছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। হ্যাজ টু কখন হবে? I have to do the work, you have to do the work, she has to do the work, he has to do the work. Subject যখন ফার্স্ট পার্সন হবে তখন হবে যে have. Subject যখন সেকেন্ড পার্সন হবে তখনও হবে হ্যাভ। কিন্তু সাবজেক্ট যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে তখন আপনার হ্যাভ না হয়ে হ্যাজ বসাতে হবে। যেমন he has to read, তার পড়তে হবে। She has to cook, তার রান্না করতে হবে। They have to play, তাদের খেলতে হবে। এখন আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন, দে তো থার্ড পার্সন, এর ক্ষেত্রে কেন আমি হ্যাভ বসিয়েছি, হ্যাজ না বসিয়ে কেন আমি হ্যাভ বসিয়েছি? কারণ দেটা হচ্ছে দে থার্ড পার্সন হলেও এটি সিঙ্গুলার না। আমি একটা কথা বলেছি, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমি হ্যাভ না বসিয়ে হ্যাজ বসাবো। তাহলে they have to play, তাদের খেলতে হবে, এখানে আমি হ্যাজ বসাতে পারবো না। দেটা হচ্ছে থার্ড পার্সন কিন্তু প্লুরাল, দেটা হচ্ছে কি থার্ড পার্সন কিন্তু প্লুরাল, সেজন্য আমার কি বসাতে হবে? হ্যাভ বসাতে হবে। They have to read, তাদের পড়তে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কোনো বাধ্যবাধকতা বোঝালে আমরা have to এবং হ্যাজ টু দিয়ে বাক্য তৈরি করব। Have to বসাবো ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে। যেমন we have to win the match, আমাদের ম্যাচটিতে জিততে হবে। We have to win the match, আমাদের ম্যাচটিতে জিততে হবে। তাহলে উইটাও হচ্ছে এখানে ফার্স্ট পার্সন, কিন্তু হি বসলে হি এবং শি যদি কারোর নাম বসে, যেমন Karim has to go, করিমের যেতে হবে। Karim has to go, করিমের যেতে হবে। এখানে করিমটা থার্ড পার্সন এবং সিঙ্গুলার। সিঙ্গুলার প্লুরাল কি? সিঙ্গুলার হচ্ছে যখন কেউ একটা একটা কোনো কিছু বোঝায়, আর প্লুরাল হচ্ছে যখন দুইটা কোনো কিছু বোঝাবে, দুইটা মানে একের অধিক, তখন সেটা কি হয়ে যাবে? প্লুরাল। Okay fine. এখন আমরা আসি হ্যাড টু কখন বসাবো। হ্যাড টু হচ্ছে অতীতে কোনো কিছু আমার করতে হয়েছিল, অতীতে কোনো কিছু আমি বাধ্য হয়ে করেছি, এরকমই। যেমন I had to go, I had to go, আমার যেতে হয়েছিল।
I had to read, আমার পড়তে হয়েছিল। You had to play, তোমার খেলতে হয়েছিল। She had to read, তার পড়তে হয়েছিল। He had to write, তার লিখতে হয়েছিল। They had to play, তাদের খেলতে হয়েছিল। কিন্তু এখন দেখেন হ্যাড টুর ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জ হবে না, সাবজেক্ট সিঙ্গুলার হোক, প্লুরাল হোক, থার্ড পার্সন হোক, ফার্স্ট পার্সন হোক, কোনো কিছু চেঞ্জ হবে না, আমার হ্যাড টু দিয়ে করা লাগবে। কিন্তু আমার যখন হ্যাজ টু দিয়ে করব তখন আমার সাবজেক্টটা পার্সন এবং নাম্বার অনুযায়ী চেঞ্জ হবে, have to এবং হ্যাজ টু। সবচেয়ে ভালো হয় আপনারা যদি ভিডিওটা পজ দিয়ে লিখে রাখেন। তার মানে আমরা দুইটা Structure সম্পর্কে আজকে জানতে পারছি, একটা হচ্ছে have to, একটা হচ্ছে হ্যাড টু। আমি আবার রিপিট করছি, I have to do the work, I have to go, এখানে do, go, play, cook, তারপর রিড, সুইম হইতে পারে, এই ধরনের যে ভার্বগুলো এগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেন ভার্ব। কিন্তু আমি যখন হ্যাড টু দিয়ে করব তখন আমার ভার্বের কিংবা ওই have to, had to এগুলো কোনো কিছু চেঞ্জ হবে না। আচ্ছা যাই হোক, আমি আবার বলি, I have to do the work, he has to do the work, she has to do the work, Karim has to do the work, Rahim has to do the work, you have to understand, তোমার বুঝতে হবে, I have to make videos, আমার ভিডিও বানাতে হবে, we have to make videos, আমাদের ভিডিও বানাতে হবে, we had to make videos, আমাদের ভিডিও বানাতে হয়েছিল, you had to play, তোমার খেলতে হয়েছিল, he had to play, তার খেলতে হয়েছিল। অর্থাৎ have to, has to আমরা বুঝেছি কখন ইউজ করতে হবে, হ্যাড টু কখন ইউজ করতে হবে সেটাও বুঝেছি, হ্যাড টুর মধ্যে কোনো কিছু চেঞ্জ হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কারো কনফিউশন, কোনো ঝামেলা থাকে অবশ্যই কমেন্ট কিংবা আমাকে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।